নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে থেকে আমাদের আয়ুষ সোনার পরীক্ষা শুরু হচ্ছে। তো পরীক্ষার কয়েকটা দিন আন্টি সকালেও পড়ান, তো আজকে থেকে শুরু। আজকে ওরাল পরীক্ষা, কালকে ওরাল পরীক্ষা। তো এখন আয়ুষ যাচ্ছে পড়তে, আর আমি তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নেব, কারণ ও এসে খেয়ে আবার স্কুলে যাবে। তো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ওর বাপি এখন নিয়ে যাবে, আর আমি এদিকে রান্না তোড়জোড় শুরু করে দেবো। তো প্লিজ সাথে থাকুন। কি রান্না হচ্ছে, তাড়াহুড়োর রান্না তো যেটা শর্টে হবে সেটাই করব। তো রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি।
আয়ুষ চলো।
চলো। এখনো চারিদিকটা কিন্তু কুয়াশার চাদর হালকাভাবে মুড়ে আছে।
আমি আয়ুষকে দিয়ে আসি তাড়াতাড়ি, আর তুমি রেডি করো।
এসো, টাটা সোনা, টাটা। এই ধানগুলো আর কয়েকটা দিনের অতিথি আমাদের বাড়ির সামনে। দীর্ঘ তিন চার মাস ওদের মানে রোপণ করার ছোট্ট ছোট্ট চারা গাছ থেকে একটু একটু করে দেখেছি চোখের সামনে। প্রতিদিন সকালবেলা ওরা একটু একটু করে বেড়ে উঠেছে। একটা সময় তার গর্ভে ধান এসেছে, ফুলে বের হয়েছে, সেটাও দেখেছি। নতুন সন্তান জন্ম দেওয়ার উন্মাদনা গাছের ভিতরে। তারপর আস্তে আস্তে তারা বয়স হয়েছে, বয়সজ্যেষ্ঠ হওয়ার পরে ঝরে যাওয়ার সময় চলে এসেছে। আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপর এদেরকে কিন্তু আর আমরা দেখতে পাবো না। তো এখনো কয়েকটা দিন আছে আমাদের বাড়ির সামনে। সকালে উঠে এগুলো দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। উনুন জ্বালিয়ে উনুনে জল বসিয়ে দিয়েছি কড়াইতে। ডিম আর আলুটা সেদ্ধ হতে দেব। আর পুঁটি মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছি, একটু টক করব। কাঁচা তেঁতুল কালকে নিয়ে এসছে আয়ুষের বাবা। এখন ডিম আলুটা সেদ্ধ হতে দিয়ে আমি চাল ধুয়ে নেব, যতটা তাড়াতাড়ি রান্না করা যায়। চ, দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে গেল, দেওয়া যাবে না। ও মনে হয় ফাটাই ছিল, ওই জন্যই একটা এক্সট্রা দিই। ফাটা থাকলে সেটা আর থাকে না ঠিকঠাক। এদেরকে আর ফাটা দেখতে পাচ্ছি না। আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো ফাটিয়ে দিয়েছি কিন্তু গোটা রেখেছি। ডিম আলুটা সিদ্ধ হোক, আমি বাকি কাজগুলো সেরে নিই।
ডিম আলুটা ফুটছে, আর আয়ুষের বাবা কিন্তু চলে এসেছে, এসে কাঠ কমে গেছে, আবার কাঠ চালা করে দিচ্ছে। আর আমি বাকি কাজগুলো গোছাচ্ছি। যে চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, ওখানে মশলা রেডি করছিলাম। কাঁচা তেঁতুল, একটু পুঁটি মাছের টক খাবো, এটুকু হলে মনে হয় হয়ে যায়। কতটা এসেছে তেঁতুল দিয়ে আজকে পুঁটি মাছের টক খেয়েই ছাড়বো।
যেটু যাচ্ছিল এখান থেকে বলে দিয়েছো, তাও
এক কাঁড়ি পেড়ে রেখেছে।
হ্যাঁ পেড়ে রেখে আর মেপে রেখে দিয়েছে, বলে ফ্রিজে রেখে রেখে খাবে।
ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। ভাত হতে হতে সব রেডি করে নেব, ডিম আলু ছাড়িয়ে নেব, মশলা রেডি করব। আর এই যে পুঁটি মাছ বের করে এনেছি, তেঁতুল দিয়ে টক করব। আর ডিম আলুর তরকারিতে একটু পালং শাক দেবো। পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব কেটে নেব। এত আগিয়ে টমেটো গাছ দিলাম, তা এখনো টমেটো ধরলো না, মাটি ভালো না তো, দেরি হচ্ছে। ফুল আসার মতো হয়েছে একটা গাছ,
ওখানে দুটো গাছ সেদিনে রেখে তো চলে এলাম,
সত্যিকার সেই গাছগুলো তুললাম, তারপরে ভুলে গেলাম
এতগুলো ব্যাগ হয়ে গেল নিয়ে আসবো বলে আর ভুলে গেলাম।
ওগুলো ফুল এসেছিল।
টমেটো হতো ওইগুলো, কয়েকদিন পরে মনে পড়েছে।
আলুটা ছাড়িয়ে নি, ডিমও ছাড়িয়ে নেব। ভাত ফুটে ওঠার মতো হয়েছে, একটা তরকারি অন্তত হয়ে গেলে নিশ্চিন্ত, খেয়ে চলে যেতে পারবে এসে। এক্ষুনি আবার আয়ুষের বাবাও যাবে আনতে, টাইমও হয়ে গেছে। আর
নটা নটা পঁয়ত্রিশে পরীক্ষা।
তাহলে তো আজকের আগে ঢোকাবে, অন্য অন্য দিন তো নটা চল্লিশে গেট ওপেন করে।
হুম, আজ নটা পঁয়ত্রিশে, একটু আগে করেছে হয়তো পরীক্ষার জন্য।
ভাত ফুটেছে।
আমি পুকুরের মাছ খুব একটা খাই না, কিন্তু সেদিন কই মাছ দিয়ে আর পালং শাক আলু দিয়ে ঝোল করেছিলাম, ওই তরকারিটা যেন আমার কাছে সবচেয়ে সেরা লেগেছে। এত টেস্টি ছিল ওদিনের তরকারিটা, পালং শাক দেওয়াই মনে হয়, জানি না, খুব ভালো লেগেছিল ওই তরকারিটা।
আয়ুষ তো খুব খেয়েছে,
খুব পছন্দ করেছে আয়ুষ, আর আমারও ভীষণ ভালো লেগেছে। আমি কিন্তু ওই খুব একটা কই মাছ বলো, লাটা মাছ, পুঁটি মাছ পছন্দ করি না। পুঁটি মাছ তো একদমই খেতে চাই না, খলসে মাছ
ওটা অ্যাকচুয়ালি পালং শাকের জন্য হয়েছে। কই মাছও ভালো টেস্ট, আর পালং শাকের সঙ্গে ভালো ইয়ে হয়েছে।
মনে হয় কিন্তু দু চার দিনের মধ্যেই তোলার মতো হয়ে যাবে। এখনই কাটলে কাটা যাবে, কিন্তু কাটবো না।
বিশাল বাড়ছে, জলে ডুবিয়ে দিয়েছি না দুদিন, খুব বাড়ছে। মানে
খুব সুন্দর হয়েছে এই পালং শাকগুলো। আর কালকে রাত্রে ছেঁচা দিয়েছে, এখন আমি এই পালং শাকই তুলবো, কিন্তু জল দিয়েছে
দূরের থেকে তুলতে হবে, কাদা আছে কি মানে কি অনেক হয়ে যাবে।
এখানে, তাও একটু ভালোভাবে হাত বাড়িয়ে তোলা যাবে। এখানেও কিন্তু নতুন পালং শাক সাইড দিয়ে দেওয়া হয়েছিল, তারা আবার খুব সুন্দর হয়েছে,
সব জল দিয়ে ডুবিয়ে দিয়েছি কালকে রাতে।
ভালো করেছে।
মূলো গাছগুলো আর খুব জোর হচ্ছে,
মূলো আমার একটা প্রিয় সবজি, মূলো খেতে আমার খুব ভালো লাগে।
বড় হলে কাঁচা খেয়ে নেবো বারে বিকালবেলা ঘুরতে ঘুরতে।
মূলো আরো দেওয়ার দরকার ছিল। বিকেলবেলা ঘুরতে ঘুরতে মূলো খাবে, ছোটবেলার খাবার।
হ্যাঁ, এখানে কিছু বড় বড় পালং শাক আছে তো এখানে,
হ্যাঁ, বোঝা যায় না মূলোর সঙ্গে,
ওই পার ওইগুলো তুলে নাও,
অত দূর যেতে পারছি না তো। তাহলে
একটু পাতলা করে দাও, গোড়ার থেকে তুলে নাও।
নতুন পালং শাকের উপর পা পড়ে যাচ্ছে। না, পাতলা করতে হবে না, ওটা ঠিক আছে পাতলা।
যত পাতলা হবে তত বড় বড় হবে, ঝাড় হবে।
এই পালং শাকের শীষ হবে, এতে আমি গোটা চচ্চড়ি করব,
পালং শাক যা ফেলা আছে কত খাবে তুমি।
গোটা চচ্চড়ি হবে। আমরা প্রচুর খাই, আয়ুষের বাবা তো
ক্যামেলিয়া ফুলটা দেখো এক জায়গায় কতটা ঝাঁক হয়ে হয়েছে, কিন্তু গাছটা লম্বা হচ্ছে না,
ওগুলো খায়, অনেক ফুটেছে এক জায়গায়। ওরা মনে হয় আর বেশি বাড়ে না মনে হয়। নতুন পালং শাকেরও গ্রোথ ভালো, নতুনগুলো আবার হয়ে উঠছে, পুরনো।
একটু জলের অভাব হচ্ছিল।
হ্যাঁ, এবার দিয়েছো বেশি করে।
উপর দিয়ে দিলে ওই একদিনে শুকিয়ে যায়, বালি মাটি ধরে রাখতে পারে না জল।
ও, এই গোলাপ ফুলটা তো প্রচুর কুঁড়ি এসেছে।
হ্যাঁ, এটা নতুন ডোগও বেরিয়েছে,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা দেখা যাচ্ছে এখন, ছটা সাতটা। এটা ভালো হয়েছে তো,
ওটাইও কুড়ি এসছে,
এটা তো সাতটা এসেছে একসঙ্গে।
বড় পাতা হয়েছে। জল দিলে রবি শস্য ভালো হয়। ডিম তরকারিটা রান্না করে নেব। ডিমগুলো ভেজে নেব, তুলে নেব। রসুন আজকে কুচে দেব। ডিম তরকারিটা বসিয়ে দেব। আমি ম্যাক্সিমাম তরকারিতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থাকি, কারণ আমার শুকনো লঙ্কার ফোড়নটা ভালো লাগে। একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দিচ্ছি। আর দেবো কালো জিরে, জিরে, রসুন কোচা। আলু এখন আর খাওয়ার মতো নেই, আর তাই এই নর্মাল আলুগুলো চন্দ্রমুখী হলে তাও ঠিক আছে, কেমন হয়ে গেছে সব। হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আগে দেবো, ভেজে নেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দেবো, ডিমটা দিয়ে দেবো।
পালং শাকটা এবার কুচে নেব।
তুই পালং শাক দিয়ে ডিম হবে, এটা ভালো জিনিস
হুম, এতক্ষণ বুঝতে পারোনি?
না?
এই যে এতক্ষণ বুঝতে পারিনি গো,
তাহলে ডিমের ঝোলটা খুব সুন্দর খাওয়া যাবে।
খাওয়া যাবে না। যে ডিমগুলো দিয়েছি সেগুলো তো গোটা গোটা কোনো স্বাদ বেরোবে না, একটা ডিম ভেঙে দেবো।
কাঁচা তো দিয়ে দেবে,
হুম,
কাঁচা ডিমের রান্না।
ডিম তো সেদ্ধ হলেই তো খাওয়া হয়ে যায়, ভেঙে দিলে পুরো সবজিটাই হয়ে যাবে, তরকারিটা স্বাদ হবে। পালং শাকটা দিয়ে দেবো। এটা আরেকটু হেজে মজে আসলে আমি নামাবো, তুমি বাবু নিয়ে এসো।
ঠিক আছে।
এতটা পালং শাক দিলাম, সে পালং শাক আর ভালোভাবে দেখা যাচ্ছে না। ডিমের তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নিয়েছি। আবার কড়াইতে জল দিয়ে দিয়েছি, এখন তেঁতুল সেদ্ধ হতে দেব। আয়ুষ বাবু চলে এসেছে, আবার এক্ষুনি স্কুলে নিয়ে যাবে তো, গাড়িটা বাইরে রাখছে। এত ছুটোছুটি হচ্ছে, আর এই কটা দিন চলবে, পাঁচ তারিখ পর্যন্ত পরীক্ষা। এদিকে আমার তেঁতুল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। টক সেদ্ধ করে নিয়েছি, মাছটা ভেজে নেব লবণ হলুদ মিশিয়ে, অল্প হলুদ দেব আর লবণ।
তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক,
হুম,
এখন গালে জল আসছে।
সব দিকে হচ্ছে একসঙ্গে।
পালং শাক রেডি করে ফেলেছো?
হ্যাঁ, ডিম ডিম ব্যাপারটা সারা তরকারিতে আছে।
খুব সুন্দর দেখতে হয়েছে।
ওগুলো ছাড়িয়ে নিচ্ছি,
পুঁটি মাছের টেস্ট আজকে হবে দেখবে। কাঁচা তেঁতুলের টক,
ফেটে গিয়ে অনেক টক বেরিয়ে গেছে।
পুঁটি মাছ যা হবে না টেস্ট।
খুলে পড়ে আছে আপনাতে।
তেঁতুল দেখে মুখে জল চলে আসছে,
আর তেঁতুলগুলো ওই ফ্রিজের মধ্যে রেখে দিও।
খেয়েই নেবো।
কাঁচা পাকা
কাঁচা চাটনি করে এ করে।
তার মতো হয়েছে,
না, এখনো একটু তেঁতুল পাকার মতো হয়।
হাফ হাফ পাকা পাকা হলে সেটাও খুব ভালো হয়,
ও আবার ঢোলা তেঁতুল হেভি লাগে।
ছাতুর মতো গালের মধ্যে চলে যাবে হাফ পাকা যখন হয়।
হুম, ওটা তো টেস্টি।
সেন্ট বেরোচ্ছে তেঁতুলের।
খাড়াগুলো খাড়াগুলো এই যে সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন বেশি দেবো। হ্যাঁ, পুঁটি মাছ ভাজা হয়েছে, তুলে নিয়ে টকটা বানিয়ে নি। দুটো শুকনো লঙ্কা, গোটা সর্ষে, তেঁতুল টকটা গুলে রেখেছিলাম দিয়ে দিয়েছি, আরো একটু জল দিয়ে দেবো। টকের ঝোলটা ফুটছে, এবার পুঁটি মাছ দিয়ে দেবো। ও পিসবোর্ড ঢুকিয়ে নিয়েছো? পেন নিয়েছো ঠিক করে?
বাজারে যাওয়ার আছে নাকি?
বাজারে যাওয়ার আছে কিন্তু এখন সময় নেই, দিয়ে বাড়ি এসো তাড়াতাড়ি। আবার ভালো করে প্রশ্নের উত্তর দেবে, আন্টিরা যা জিজ্ঞেস করবে, ঠিক আছে? টাটা। ধান কাটা চলছে, ওখানে দুজন দাদা ভাই ধান কাটছে।
কোনটা খাবো আগে?
আগে টক খাও।
টক যা সেন্ট দিচ্ছে, চাটনি হয়ে গেছে তো।
ভালো তরকারি হয়েছে। আমাদের একটু খাওয়ার সিস্টেমটা একটু চেঞ্জ হয়েছে। আয়ুষ আগে খেয়ে চলে যায় স্কুলে, আর আমরা পরে খেতে থাকি।
খড়ের চাল পুরনো হয়েছে তো, এখন কোনো জিনিস আলগা করে রাখাটা বিপজ্জনক।
আবার খুলে নতুন করে ছাইতে হবে।
খাওয়ার সময় এসে গেছে। ডিম দিচ্ছিলাম, বলছিলে কাঁচা ডিম খেয়ে দেখো তো।
পালং শাক পালং শাকের কাজ ঠিক করে যায়, দেখো তো ওর একটা সেন্ট আছে ভালো, ভালোই হয়েছে তরকারিটা।
হুম
এর মধ্যে সেই ডিমের স্বাদটা কমে গিয়ে পালং শাকের সঙ্গে মিক্সড হয়েছে ভালো।
হুম এরকম ভাবে রান্না করে আমার বড় মামি। আলু সেদ্ধ করে নিয়ে ডাল করবে, আর ডিম এরকম ফুটন্ত তরকারিতে ভেঙে দেবে, আলু ডাল ডিম ভেঙে দেবে, টেস্ট হয় ভালো।
পালং শাক তো দেয় না, আবার
না, ওটা আলুর ডাল।
এখানে তো পালং শাকটাই তো ভালো জিনিস তৈরি হয়েছে।
হুম, আগে ঝোল দিয়ে আর পালং শাক দিয়ে মিশিয়ে খাচ্ছিলাম, আর একটা আলু মাখিয়েছি, কি মিষ্টি লেগেছে এবারে।
আলু এবারে চাষ করবো, মিষ্টি আলু খেতে হবে না, ও তো সারা বছরের আলু রেখে দেবো। মাঠের আলুটা মিষ্টি হয় না,
না, স্টোরে আলু মিষ্টি হয়,
ওগুলো তো চাষের, কিভাবে মিষ্টি হয়ে যায় কি জানি থাকার পরে।
স্টোরে থাকে
কিন্তু এই আলু সারা বছর বাড়িতে ফেলে রাখলে, ঘরের মেঝেতে এক জায়গায় রেখে দিলে একই রকম থাকে, মিষ্টি হয় না, আর খেতে চন্দ্রমুখীর মতো স্বাদ লাগে। আর যখন প্রথম প্রথম ওঠে ওই আলু সিদ্ধ করলে কি সুন্দর,
আর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায় আবার।
একটু শক্ত হয়ে যায়। দাও দেখি তোমার তেঁতুল চাটনি, পুঁটি মাছের টক, অনেক রকম নাম বলা যাবে, হাত দিও না। আহ
আর একটু ঝোলটা বেশি নেবো।
বিরাট টেস্ট হয়েছে তেঁতুলের। আহ
হুম,
অনেকদিন পর টক খাওয়া হলো। মাছ কেমন টেস্ট?
আর সেটা খুব ভালো হবে,
পুঁটি মাছ একটা চিবিয়ে দেখো,
টকের মাছ ভালো লাগে।
পুঁটি মাছ পুরো তেঁতুল টক হয়েছে, হেভি টক হয়েছে।
হুম, খাওয়া দাওয়া তো চলছে, পর্বটা এখানে শেষ করলাম। আগামী পর্বে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে, অনেক হাসি আনন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।